যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে এই এজন্য কোরআন করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মোসান ইমাম আল উনাকে জালিম বাদশাহ বন্দি করেছিলেন তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দোক উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া আয়াত তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় iman হয় ঠিক এজন্য বিপদে পড়লে সূরা তয়াসিনের প্রথম নয়া আয়াত পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আরজরে পরણે আমিন আমিন এজন্য আল্লাহ চমৎকারভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়ালকোরো অনিল হাকিম ইনকলামিনাল মোরোসালিন আলাসি রতিম মুস্তাকিম পড়েন সুবাহান আল্লাহ ইয়াসিন সুরেটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা

এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের শুরু করেছেন এরকম একটা বলেন নুন ওয়াল নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবান আল্লাহ পড়েন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জানকেন এটা আছে না নাই ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফ লাম মিম ত্বসিন মিম আল্লাহু আকবার আল্লাহ